আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা দেখাবো। আর স্ক্রিনে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে একটা প্রতারণা। আসলে এই বাচ্চাগুলোই হচ্ছে একটা প্রতারণা। বলতে কি, এই বাচ্চাগুলো হচ্ছে, এগুলার ব্রাউন কক বলা হয়। তো এইগুলা মূলত আপনার এমন একটা মুরগি যেটা দিয়ে আপনি কখনোই লাভ করতে পারবেন না। এইগুলো মূলত হকাররা বিক্রি করে। তো অনেকেই টাইগার মুরগি টাইগার মুরগি মনে করে, বা হকাররাও তো টাইগারই বলে। তো সেই ক্ষেত্রে কিনে ফেলেন, কিনে ফেলার পরে দেখেন যে আপনার বাচ্চা খাবার খায় কিন্তু বাচ্চা তো বড় হচ্ছে না। তো এইগুলো আসলে কেউ কিনবেন না, এটা আমার পরামর্শ। আসেন এবার টাইগার মুরগি, ভালো টাইগার মুরগি বাচ্চা দেখাই। এই যে স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে মূলত টাইগার মুরগি। তো দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার বয়স মাত্র 2-3 দিন হইব। অনেক সুন্দর, একবারে ঝুরঝুরা ফুরফুরা। আর এই বাচ্চাগুলো সুন্দর হওয়ার পিছু একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার ব্রোডিং ব্যবস্থাপনা। আপনি যদি ব্রোডিং ব্যবস্থাপনা সুন্দর করতে পারেন, মেডিসিনগুলো সুন্দর মতো দিতে পারেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা সুন্দর হবে। তো আজকে দেখাইলাম টাইগার এবং কি ব্রাউন ককের মধ্যে পার্থক্য। তো আপনারা এগুলো দেখে কিনবেন, বিশেষ করে টাইগারটা কিনবেন, কিন্তু ব্রাউন কক এটা কিনবেন না, এটা একদম বাজে একটা বাচ্চা। এটা কিনলে আপনার লস হবে, কখনোই আপনি ওটাতে প্রফিট করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।